একটা সত্যি কথা কি জানো তো, ভুল সেই করে যে চেষ্টা করে। বাকিদের জীবন তো অন্যের ভুল খুঁজতে খুঁজতেই পেরিয়ে যায়। যদি আমি কিছু ভুল করে থাকি, সেটা আমাকে না বলে অন্যদের বলে কি হবে? কারণ ভুলটা তো আমাকেই শুধরাতে হবে। কোটি কোটি মানুষের ভিড়ে মাত্র কয়েকজন ব্যক্তি ইতিহাস রচনা করতে পারেন, আর তারাই ইতিহাস গড়তে পারেন যারা সমালোচনাকে ভয় পায় না। গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছটা মারা যায়, সেই রকমই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্ন নেওয়া প্রয়োজন, না হলে সেই সম্পর্কটাও মারা যায়। জীবনযুদ্ধে নিজেকে কৃষ্ণ হতে হয়, আবার কখনো নিজেকে অর্জুন তৈরি করতে হয়। পৃথিবীতে দুটো জিনিস আজও মাপা যায় না, এক মায়ের মমতার গভীরতা, আর দুই বাবার ক্ষমতার উচ্চতা। আমরা একটা অদ্ভুত সমাজে বাস করি, যেখানে ব্যর্থতার উপহাস করা হয় আর সফলতার প্রতি হিংসে প্রকাশ করা হয়। প্রত্যেকটা ঘুড়ি জানে যে শেষ অবধি হয়তো মাটিতেই পড়তে হবে, কিন্তু তার আগে একবার অন্তত আকাশ ছুঁতে হবে। তাই তুমি তোমার জীবনের সময় পেরিয়ে যাওয়ার আগে একবার হলেও সফলতাকে অর্জন করার চেষ্টা করো। একটা কথা কি জানো তো, আমরা সবাই বুঝি কম বুঝাই বেশি, সেই জন্যই আমাদের জীবনের সমস্যা অনেক বেশি। কথা বলার উপর নির্ভর করছে যে সামনের মানুষটি আপনার কথা শুনবে কি না। ফুল ফুটে ঝরে গেলে যেমন আর দ্বিতীয়বার ফুটতে পারে না, সেই রকমই একটা খারাপ কথা মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে আর ফেরত নেওয়া যায় না। আমাদের আশা আকাঙ্ক্ষাই আমাদের জীবনের সবথেকে বড় দুঃখের কারণ। একটা কথা সব সময় মনে রেখো, অন্যের খাবার ছিনিয়ে নিয়ে খাবার থেকে খালি পেটে থাকা অনেক ভালো। যেই বাড়িতে মেয়ে বউদের হাসির আওয়াজ শুনতে পাওয়া যায়, সেই বাড়িতে কোনোদিনও বাস্তু দোষ থাকতে পারে না। দোষ সবারই থাকে, কারোরটা জানা যায় আবার কারোরটা জানা যায় না। ছোটো ছোটো ব্যাপার নিয়ে খুশি খোঁজার চেষ্টা করুন, দুঃখ এমনিতেই চলে যাবে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া ভালো। দেরি হয়ে গেলে আর ক্ষমা চাইবার সুযোগ নাও পেতে পারেন। যে পিতা কন্যা দান করেন তার ক্ষমতা নিয়ে কখনো প্রশ্ন তুলবেন না।
হিরে খুঁজতে চাইলে অন্ধকারের প্রয়োজন, কারণ আলোতে তো কাচের টুকরোকেও হিরে মনে হয়। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু ভগবান আমাদের প্রত্যেকদিন ঘুম থেকে জাগিয়ে দেন, যাতে আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারি। পরপর ব্যর্থ হলে হতাশ হবেন না, কখনো কখনো চাবির গুছায় শেষ চাবিতেও তালা খুলে। আপনার মুখ থেকে বেরোনো যে কথাগুলোতে রাগ এবং অহংকার থাকে, সেই কথাগুলোই আপনার একসময় লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। সবাই এখানে ভালো মানুষের মুখোশ পরে আছে, কেউ সত্যিকারের ভালো আর কেউ নয়, সেটা খোঁজা আপনার দায়িত্ব। যারা আপনাকে হিংসে করে তাদের উপর কখনো রাগ করবেন না, কারণ তারাই একমাত্র বুঝে যে আপনি তাদের থেকে অনেক এগিয়ে আছেন। দুঃখ কিসের? প্রাণ খুলে আসুন, সবার জীবনে সমস্যা আছে। ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো কখনো রোদ, কখনো বৃষ্টি। পারলে জলের মতো হইও, নিজের রাস্তা নিজেই তৈরি করে নিও। পাথরের মতো হইও না, অন্যের রাস্তা আটকে রেখো না। কেউ যদি তোমার দিকে ইট ছুঁড়ে, সেটা দিয়ে বাড়ি বানিও, তাহলে তুমি সফল বলে পরিচিত পাবে। সমুদ্রে যেমন সব সময় ঝড় উঠে না, অনেক সময় সমুদ্র শান্ত থাকে, ঠিক সেই রকমই সব দিন সবার খারাপ সময় যায় না, কোনো কোনো দিন ভালো যায়। ভগবানের উপর ভরসা করে থাকলে তিনি যা লিখেছেন কপালে সেটুকুই পাবেন। আর যদি ভরসা নিজের উপর করো, তাহলে তুমি যেটি চাইবে সেটিই পাবে। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, তার জন্য মায়ের আঁচল কখনো ছোট মনে হয় না। যখন আপনি ভিতর থেকে একেবারেই ভেঙে পড়েছেন, তাও আপনার মুখে হাসি লেগে আছে,
তাহলে বিশ্বাস করুন, পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার মুখের হাসি কেড়ে নিতে পারে। নিজেকে একবার অন্যের জায়গায় বসিয়ে দেখবেন, আপনি অন্যদের যতটা খারাপ ভাবছেন তারা ঠিক ততটা খারাপ নয়। একজন পিতা নিম গাছের মতো, হ্যাঁ, নিম গাছের মতো পাতা হয়তো তেতো, কিন্তু ছায়া সব সময় ঠান্ডা। ঠিক সেই রকমই বাবার কথাগুলো হয়তো অনেক সময় শুনতে খারাপ লাগে, কিন্তু নিজে রোদে পুড়েও তিনি সব সময় আপনার মাথায় ছাতা ধরে রাখেন। কথা বলার একটা ধরন থাকা চাই। যারা কিটকিট করে কথা বলেন তারা মধুও বিক্রি করতে পারেন না, আর যারা মিষ্টি মিষ্টি করে কথা বলেন তারা লঙ্কাকেও বিক্রি করে দেয়। যে বা যা আপনার কাছে আছে তাকে যত্ন করুন।
যে বা যা আপনার কাছে নেই সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না। আমাদের সমাজের বর্তমান অবস্থা, বাড়ির দলিলকে খুব সাবধানে রাখি, কিন্তু মা বাবার ওষুধের প্রেসক্রিপশন কোথায় যেন হারিয়ে ফেলি। হাসি একটা অদ্ভুত জিনিস, যাকে উপহার দেওয়া হয় তার জীবন বদলে যায়, আর যে উপহার দেয় তার কোনো ক্ষতি হয় না। সময় কাকে কখন কোন পরিস্থিতিতে এনে দাঁড় করাবে সেটা কেউ বলতে পারে না। এমনকি ভগবান শ্রীরামও জানতেন না যে পরের দিন তাকে রাজার সিংহাসনে নয়, বনবাস যেতে হবে। কোকিল নিজের ভাষা বলে, তাই সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই সে কাঁচাতে বন্দি। এক মিনিটে জীবনে এমন কিছু হেরফের হয় না, কিন্তু কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবন বদলে যেতে পারে। কাউকে দানে কখনো দুঃখ দিও না, কারণ দান করা জিনিস একদিন শতগুণ হয়ে আপনার কাছেই ফিরে আসবে। আগুনে ফুললে কেউ ছাই হয়ে যায়, আবার কেউ সোনা। যে অন্যকে আনন্দ দেয়, ভগবান তার জীবন থেকে কোনোদিন আনন্দ কেড়ে নেন না। একটা কথা কি জানো তো, সত্যের পথে চলাটা ভালো, কারণ এখানে কম্পিটিশন কম। সব সময় যে প্রদীপের আলোতেই ঘর আলোকিত হয় তা কিন্তু নয়, কখনো কখনো বাড়ির মেয়েরাও ঘরকে আলোকিত করে রাখে। জল যদি মর্যাদা ভাঙে তাহলে তা বিনাশ হয়, কিন্তু শব্দ যদি তার মর্যাদা ভাঙে তাহলে ওই সর্বনাশ। তার জীবনই সার্থক যার মৃত্যুর পরেও সারা বিশ্ব তাকে মনে রাখে। আমাদের কান দুটো আর মুখ একটি কেন জানো? যাতে আমরা একটা কথা বললে অন্তত দুটো কথা শুনি। এখনকার দিনে মল লাগানোর থেকে গাছ লাগানো অনেক ভালো, কারণ এতে কমসে কম অক্সিজেন পাওয়া যায়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।